চিল্লায় বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার পাক কালামে ঘোষণা দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দারা আমি মাওলার নিয়ামত পর পর আমার কৃতজ্ঞতা আদায় করে, আমার শুকরিয়া আদায় করে, তাদের জন্য আমার নিয়ামতগুলো আমি আরো বাড়ায়া দেই। আর যারা আমার নিয়ামত পর পর আমার কৃতজ্ঞতা আদায় করে না, আমার শুকরিয়া আদায় করে না, আল্লাহ বলছেন এদের জন্য কঠিন শাস্তি রয়েছে। জোরে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা মাহফিলে বসতে পেরেছেন, এটা বিশেষ আল্লাহ পাকের অনুগ্রহ। আপনাদের বাম পাশে যারা, হাতের বাম পাশে যারা আমার সামনে বসা, এখন মাহফিলের চেয়েও আপনাদের চেয়ে দশ গুণ লোক বেশি। কি কথা বলেন? তাদের হট্টগোলে চিল্লা চিল্লিতে মাহফিলের বিঘ্নতা ঘটতেছে। কথা বলেন। আল্লাহ বলছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কোরআনে কারীম আল্লাহ পাক কোটেশন করে দিয়েছেন সূরা হামিম সিজদা। আল্লাহর নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, সাহাবা আজমাইনদের মাঝে কোরআনের আলোচনা করতেন, কাফের মুশরিকরা বলছিল, লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা এই কোরআন শোনো না, যেখানে কোরআনের আলোচনা হয় তোমরা সেখানে হট্টগোল করবে, চিল্লাচিল্লি করবে, বিশৃঙ্খলা করবে। লাআল্লাকুম তাগলিবুন, তাহলে তোমরা সফল কাম হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। আজও এক শ্রেণীর মানুষ এই ধরনের আছে, কিয়ামত পর্যন্ত আবু জেহেলের গোষ্ঠীরা থাকবে। কি থাকবে কি না? কোরআনের মাহফিলে আসে তাড়াতাড়ি বসার তাদের উচিত ছিল, কিন্তু তারা আবার বিশৃঙ্খলা, তাদের কথার আওয়াজে মাহফিলে বিঘ্নতা হচ্ছে আলোচনা করা। এজন্য আমি অনুরোধ করবো চলে আসুন। আর না হলে কবি নজরুল বলেছেন, বাহিরের দিকে নষ্ট হয়েছি যত, ভিতরের দিকেও ঠিক তত, সামনে তো আমরা এগিয়েছি যত, পিছনেও পড়েছি ঠিক তত, সংখ্যাতে বেড়ে চলেছি মোরা গরু ছাগলের মতো। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছে, বিবেকে শুনছে তালা, ইমান চাবি হারিয়ে ফেলেছি, অন্তর হয়েছে কালা, শারদুল সব ঘুমিয়ে পড়েছে, বীর মুজাহিদ যারা, মুসলিম মোরা ডুবো ডুবো, আমরা সবাই ইমান হারা। জোরে বলে নাউজুবিল্লাহ। একটা মুসলমানের চরিত্র এই হইতে পারে না, যেখানে কোরআনের আলোচনা হয় সেখানে চিল্লাচিল্লি করতে পারে না। মাহফিলের আদব রক্ষা করে এলাকাবাসী যারা বাইরে ঘোরাফেরা করছেন তাদের মাহফিলে আসিয়া বসা হচ্ছে উচিত, এই মাহফিলের মর্যাদা রক্ষা করা উচিত। আপনাদের সামনে বাইরে থেকে উলামায়ে হযরত এসেছেন। আল্লাহর নবী বলছেন, মান যারা আলিমান তাকিয়ান কান্নাহু যারা নাবিয়ান, যে ব্যক্তি একজন হক্কানি আলেমের দিয়ে চেহারার দিকে লক্ষ্য করলো, নজর দিল, দেখলো। আল্লাহর নবী বলছেন সেজন্য আমি রসুলের দিকে তাকাইল। আল্লাহর নবী বলছেন মান সাল্লা খালফা আলিমান তাকিয়ান কান্নাহু সাল্লা নাবিয়ান। আল্লাহর নবী বলছেন যে একজন হক্কানি আলেমের পেছনে নামাজ পড়লো সে যেন আমি রসুলের পিছনে নামাজ পড়লো। আল্লাহর রসুল বলছেন মান আহাব্বা লিমান তাকিয়ান ফাকাদ আহাব্বানি ফাকাদ আহাব্বানি ওয়া মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি একজন হক্কানি আলেমের সঙ্গে বন্ধুত্ব রাখলো, ভালোবাসা রাখলো, সে যেন আমি রসুলের সঙ্গে ভালোবাসা রাখলো, বন্ধুত্ব রাখলো। আর যে আমি রসুলের সঙ্গে ভালোবাসা রাখলো, বন্ধুত্ব রাখলো, ও মাই ফিল জান্নাহ, সে আমার সঙ্গে বেহেশতি হবে। সম্মানিত হাজিরিন, যারা বাইরে ঘুরতেছেন, আমি আপনার জীবনের শেষ মাহফিল হইতে পারে কি পারে কি পারে না? সম্মানিত উপস্থিতি, আমি আপনার জীবনের শেষ মাহফিল হইতে পারে। আগামী বছরে মাহফিল পাবো কি পাবো না এই গ্যারান্টি কাহারও নাই। এই সুযোগও পাওয়ার ফরসত আল্লাহ কতটুকু দিবেন এও আমাদের জানা নাই। আল্লাহ রাসূল বলছেন ইজা মারারতুম বিরিয়াজুল জান্নাহ ফারতাউ ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা রিয়াজুল জান্নাহ ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালকুজ যিকির ওয়া ফি রিওয়ায়াতিল মাজলিসুল ইলম ওয়া ফি রিওয়ায়াতিল মাজলিসুল ফিকহ ওয়া ফি রিওয়ায়াতিল মাজলিসুল মাসাজিদ। আল্লাহর নবী বলছেন তোমরা বেশি বেশি করে বেহেশতের বাগানে পরিভ্রমণ করো আর বেহেশতের ফলমূলগুলো ভক্ষণ করো। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ায় বেহেশতের বাগান কোনটি আর বেহেশতের ফলমূলে বাকি? আল্লাহর নবী বলছেন যে জায়গায় আল্লাহ পাকের জিকির হয় ওই জায়গা যেন বেহেশতের বাগান। যারা আমার সামনে বসা এই মুহূর্তে আপনারা বেহেশতের বাগানে বসা আছেন। আল্লাহর নবীর জবানের কথা হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি, একশো ভাগ সত্য। যদি আপনি অস্বীকার করেন তাহলে আপনার ইমানেই থাকবে না। এই মাহফিলে বসলে কমপক্ষে তিনটি উপকার আছে। যতক্ষণ বসে থাকবেন আপনার আমলনামায় কোনো গুনাহ লেখা হবে না। জোরে বলি আলহামদুলিল্লাহ। যারা আমার সামনে আছেন দেখেন, এখন তো অ্যান্ড্রয়েড ফোন সবাই চালায়, প্রায় আশি পার্সেন্ট লোক কি চালায় না? অন্তত বসি ফোন খালি টেপে এরকম। অনৈতিক অনেক গুনার কাজ হওয়ার সম্ভাবনা ছিল, চোখের নজর দেখতে না চাইলেও এসে যায়। কথা বলেন যারা ফোন চালান, অন্তত এই গুনার থাকি তো বাঁচি আছেন। অন্তত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গুনার থেকে হেফাজত করেছেন। আল্লাহ নবী বলছেন একটা কবিরা গুনার জন্য মাইনার পানিশমেন্ট কমপক্ষে তাকে সাত হাজার বছর জাহান্নাম খাটা লাগবে, তিনি যদি বিনা তওবায় মারা যায়। আবার এই মাহফিলে যতক্ষণ বসে থাকবেন আপনার আমলনামায় সব লেখা হইতেই থাকবে। কমপক্ষে পঞ্চাশ লক্ষ নাকি আপনার আমলনামায় লেখা হবে।
বুজুর্গানে দ্বীন একমত। আবার হাদিস আল্লাহ রাসূল বলছেন সুবহানাল্লাহি ইয়ামলাউল মিজান ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদি। যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ পাঠ করলো, আলহামদুলিল্লাহ পাঠ করলো, সে যেন মিজানের পাল্লা পরিপূর্ণ করলো। আবার বলছেন আসমান জমিনের শূন্যময় জায়গার নেকি দ্বারা পরিপূর্ণ করলো। জোরে বলি আলহামদুলিল্লাহ।